সো আমার হাতে এটা যেটা দেখছো, এটা হচ্ছে একটা পেন ড্রাইভ। মেনলি স্যানডিস্কের 16 জিবি পেন ড্রাইভ আছে এটা। তো এটা আমরা ইউজ করি মেনলি ডেটা ট্রান্সফার করার জন্য, ফাইল ট্রান্সফার করার জন্য, এই সমস্ত ক্ষেত্রে ইউজ করি। এটার আরেকটা কাজ আছে যেটাকে বলে পেন ড্রাইভ বুটিং, ঠিক আছে? যেটা কি জিনিস সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো যখন আমরা কোনো মোবাইলের দোকানে যাই মোবাইল পারচেস করার সময়, তোমরা নিশ্চয়ই ওখানে দেখে থেকেছো যে মোবাইলের মধ্যে কিন্তু ইনবিল্ট অপারেটিং সিস্টেমটা থাকে। এবারে যখন তুমি মোবাইলটা পারচেস করবে, ওর মধ্যে দেখবে কোম্পানি থেকে প্রিলোডেড ওএস থাকে, যেমন অ্যান্ড্রয়েড 11, অ্যান্ড্রয়েড 12, অ্যান্ড্রয়েড 13, এখন তো অনেক কিছু চলে এসছে, ঠিক আছে, মার্শমেলো, নাগেট, অনেক কিছু চলে এসছে। তো ওই যে অ্যান্ড্রয়েডটা, সেটা কিন্তু ওর অপারেটিং সিস্টেম মোবাইল ফোনের। ঠিক সেই ক্ষেত্রে তুমি যখন কোনো একটা কম্পিউটার পারচেস করতে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু তুমি যখন ওটাকে অন করবে নতুন কম্পিউটার, ওখানে কিন্তু কোনো অপারেটিং সিস্টেম ইনস্টল থাকে না। ওটা অন করলে এরকম কিছু ব্ল্যাক স্ক্রিন থাকবে, যেটাকে ডস বলে, ঠিক আছে, যেটা ওর বাই ইনস্টল করা থাকে। তো ওখানে পারচেস করার পরে তুমি যে কোনো ল্যাপটপ পারচেস করো, ঠিক আছে, পারচেস করার পরে বা ডেস্কটপ পারচেস করো, সেখানে তোমাকে অপারেটিং সিস্টেমটা ইনস্টল করতে হবে। তো সেই অপারেটিং সিস্টেমটা কীভাবে ইনস্টল করে আজকের এই ভিডিওতে আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমার এই দরকার এই একটা পেন ড্রাইভ, ঠিক আছে। তুমি যে কোনো একটা পেন ড্রাইভ নিতে পারো, মিনিমাম 4 জিবি হলে খুব ভালো হয়। ডিপেন্ড করছে তুমি কি অপারেটিং সিস্টেম ইনস্টল করবে তার সাইজের ওপরে, ফাইল সাইজের ওপরে। তো আমি আজকে যেটা দেখাবো, ঠিক আছে, যে পেন ড্রাইভটা বুট কী করে। এবারে এই পেন ড্রাইভটা বুটিং তোমার কখন কখন কাজে লাগবে আমি তোমাকে বলছি। যখন তুমি নতুন কম্পিউটার পারচেস করবে, অবভিয়াসলি তোমাকে যে শপকিপার আছে ও অলরেডি তোমাকে পারচেস করার পরে তোমাকে ইনস্টল করে দেবে তুমি যে তোমার অপারেটিং সিস্টেম লাগবে। কিন্তু অনেক সময় কি হয়, আমাদের মানে অপারেটিং যে সিস্টেমটা, মনে করো উইন্ডোজ 11 হয়ে গেল, 7 হয়ে গেল অথবা 10 হয়ে গেল, ইউজ করতে করতে এরর দেয় কোনো ভাইরাসের জন্য অথবা কোনো একটা হার্ডওয়্যার ফেলিয়ারের জন্য, এরকম একটা ব্লু স্ক্রিন এরর দেয়। সেই ক্ষেত্রে আমাদেরকে কি হয়, ওই অপারেটিং সিস্টেমটা রিপেয়ার যদি না হয় চেষ্টা করার পরও, তখন আমাদের ওটাকে আবার ফ্রেশলি ইনস্টল করতে হয়, মানে ওই ওএসটাকে আবার ইনস্টল করতে হয়। তো সেটা ক্ষেত্রে তুমি এই বুটেবল যে ডিভাইসটা সেটা ইউজ করতে পারো। তো সেটা কীভাবে বানাতে হয় সেটা আজকের ভিডিওতে।
ওকে, সো পেন ড্রাইভটাকে বুট করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে পেন ড্রাইভটাকে সিস্টেমের সাথে কানেক্ট করতে হবে। যেমন এখানে তুমি দেখতে পাচ্ছ তোমরা সবাই, এখানে পেন ড্রাইভটা আমার কানেক্ট করা আছে। সেটা হচ্ছে এই যে 16 জিবির একটা পেন ড্রাইভ আছে, এখানে আমি কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করার পরে আমাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যেটা হবে রুফুস। এই সফটওয়্যারটা আমি মেনলি ইউজ করি। এটা ছাড়াও অনেক সফটওয়্যার আছে, অ্যাভেলেবেল আছে অনলাইনে, বাট আমি আমার ডে টু লাইফে যখনই দরকার পড়ে আমি এই সফটওয়্যারটাকে বেশি ট্রাস্ট করি।
তো এটা ইজি টু ইউজও অনেক, মানে ব্যবহার করতে। তো এখানে গুগলে রুফুস সার্চ করলেই এই ওয়েবসাইটটাতে চলে আসবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এই যে ডাউনলোডসে গিয়ে এর যে লেটেস্ট ফাইল সেটা আমি এখানে ডাউনলোড করে নিয়েছি। আমার অলরেডি আমি একটা ডাউনলোড করেছিলাম, তাই এখানে দুটো দেখাচ্ছে। তো এই যে ফাইলটাকে রান করব, তো রান করার পরে এরকম কিছু একটা বক্স ওপেন হবে। তো আমাদেরকে সর্বপ্রথম যেটা দেখতে হবে যে এই যে ডিভাইস আছে সেইখানে যেন যে পেন ড্রাইভটা আমরা ইনপুট করেছি, যেটাকে আমরা বুটেবল করবো, সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। যেমন আমার এখানে পেন ড্রাইভটার নাম আমি দিয়েছিলাম উইন্ডোজ 10, 16 জিবির পেন ড্রাইভ আছে, তো এখানে দেখিয়ে দিচ্ছে ক্যাপাসিটিটা। সেকেন্ড যেটা আমাদেরকে করতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বুট সিলেকশন। এখানে যে অপারেটিং সিস্টেমটা আমরা ইনস্টল করব তার আইএসও ফাইলটা আমাদের এখানে দিতে হবে। আইএসও ফাইল মানে এটা, এই যে আমি এর যে ফাইলটা আছে মাইক্রোসফট উইন্ডোজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি এটা ডাউনলোড করেছিলাম। তোমাদের যে কোনো আইএসও ফাইল যদি লাগে তুমি অনলাইনে গিয়ে সেটা ডাউনলোড করে নিতে পারো। .iso বলে একটা ফাইল হয়, ঠিক আছে। তো এই ফাইলটাকে আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো এই ফাইলটাকে আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এই ডেস্কটপে ফাইলটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে ইমেজ অপশানে গিয়ে এখানে স্ট্যান্ডার্ড উইন্ডোজ ইনস্টলেশন সিলেক্ট করতে হবে। তারপরে এই যে ভলিউম লেভেল এখানে আসতে হবে, এগুলো কিছু করার চেঞ্জেস করার প্রয়োজন নেই। এখানে গিয়ে আমি লিখে দিলাম উইন্ডোজ 10। আমি এখানে নাম দিয়ে দিলাম যে পেন ড্রাইভটা যে নামে শো করবে সেটা। তারপরে এখানে কিছু করার প্রয়োজন নেই। তারপরে আমি যখন স্টার্ট বাটনে ক্লিক করব তো এখানে একটা উইন্ডোজ এক্সপিরিয়েন্স আছে, এখানে কিছু চেঞ্জেস করার দরকার নেই, এটা অ্যাকচুয়ালি অ্যাডভান্স সেটিংসের জন্য, এটাকে আমি ওকে করে দিলাম। মোস্ট ইম্পর্টেন্ট তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই পেন ড্রাইভের মধ্যে যখন তুমি কোনো পেন ড্রাইভকে বুটেবল করছো তো তার ডেটাগুলোকে কপি করে নিয়ে নিও, যদি ওখানে কোনো ইম্পর্টেন্ট ডেটা থাকে, তা না হলে সেগুলো কিন্তু এই প্রসেসে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো মেক শিওর ডেটাগুলো কপি করে নিও পেন ড্রাইভের মধ্যে থেকে। তো আমার এই পেন ড্রাইভটা পুরো এমটি আছে, কিছু নেই, তাই আমি এখানে ওকে প্রেস করলাম। তো এই দেখো ওকে প্রেস করার পর এই যে প্রসেসটা পেন ড্রাইভ বুটিংয়ের সেটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো এইবারে এটা প্রসেসটা হতে একটু সময় লাগবে। এখান থেকে পুরো যে লগটা আছে সেটা দেখা যায় যে কী প্রসেস হচ্ছে। তো আমি ততক্ষণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
ওকে, সো এখন এটা হয়ে গেছে, পুরো কমপ্লিটলি প্রসেসটা হয়ে গেছে। এই যে, তো এখানে রেডি দেখাচ্ছে। এরপরে জাস্ট কিছু না, পেন ড্রাইভটাকে এখান থেকে ইজেক্ট করে পরে যে কোনো জায়গায় এটাকে দিয়ে বুট করে যে অপারেটিং সিস্টেম এখানে ছিল সেটা দিয়ে এবারে ফরম্যাট করা যাবে। তো উইন্ডোজ কী করে ফরম্যাট করতে হয় কম্পিউটারে, এই রিলেটেড যে ভিডিওটা এটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এর পরের যে ভিডিও হবে সেখানে আমি তোমাদেরকে দেখাবো যে এই যে বুটেবল পেন ড্রাইভটা বানিয়েছি এটা দিয়ে কী করে কম্পিউটারটা বুট করতে হয়।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিও। Thank you.